দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে যে এত সুন্দর চমচম পিঠে বানানো যায়, ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর পিঠেটা দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে নরম তুলতুলে চমচম পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠেটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, খেতেও কিন্তু সুস্বাদু হয়। আর এক এক সময় বন্ধুরা দুপুরে বেঁচে যায় ভাত, তারপরে কিন্তু কেউ খেতে চায় না, তখন কিন্তু এই সময়টায় ভাত দিয়ে বাড়ির পরিবারকে খুশি করে পিঠেটা তৈরি করে খাওয়াতে পারবেন। ভীষণই সহজ পিঠেটা বানানোর। আর আজকে আমি সহজভাবে বানিয়ে দেখাবো, একবার দেখাতে যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। তা আজকে পিঠাটা তৈরি করবার জন্য আমি এক বাটি নিয়েছি দুপুরে বেঁচে যাওয়া ভাত। তবে আমি এখানে দুপুরে বেঁচে যাওয়া ভাত নিয়েছি, তোমরা চাইলে এখানে বাসি ভাত দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো মিষ্টির জার নিয়েছি, এই মিষ্টির জারের মধ্যে আমি ভাতটাকে দিয়ে দিব। তোমরা চাইলে রাত্রে যে ভাতটা তৈরি করেন সেটা যদি বেঁচে যায় সেটা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর দিয়ে দিব আমি সামান্য একটুখানি জল, তবে খুব বেশি এখানে জলটা দিতে হবে না, একটু টাইট করে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো ভাতটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তো একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর দেখুন ভাতটাকে একদম আঠালো করে কিন্তু পেস্টটা তৈরি করতে হবে, খুব বেশি জল দিলে কিন্তু পিঠেটা কিন্তু ভালো পারফেক্ট হবে না। টাইট করেই পেস্টটা তৈরি করে নেবেন। এবার আমি ভাতের পেস্টটার মধ্যে দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। আর এক বাটি নিয়েছি আমি শুকনো আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়োটা দিয়ে অল্প অল্প দিয়ে মেখে নেব। তা আমি এখানে এক বাটি ভাত দিয়ে আমি পিঠেটা বানাচ্ছি। তোমরা যদি বাড়িয়ে করতে চাও পিঠেটা তাহলে এখানে ভাতের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আর এখানে আমি এতে কিছুই দেব না, চালের গুঁড়িটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো বন্ধুরা এভাবে করে যদি মাখাতে মাখাতে একটু মনে হয় ঢিলা, তাহলে পরে কিন্তু চালের গুঁড়োটা দিয়ে টাইট করে মেখে নিতে হবে বা মেখে নেবেন। আর এখানে জল ছাড়াই কিন্তু ভাতের পেস্টটা দিয়ে কিন্তু মেখে নিতে হবে, জল দেবেন না। তো দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন একদম স্মুথ করে মেখে নিয়েছি, ডোটাকে করে নিয়েছি তৈরি। তো চমচম পিঠার জন্য আমি পুর তৈরি করে নেব। তো কিছুটা পরিমাণে নিয়েছি কুড়ানো নারকেল, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব।
আর নিয়েছি এক বাটি গুড়। তোমরা চাইলে চিনি দিয়ে পুরটা তৈরি করে নিতে পারো, গুড় দিয়ে করতে গেলে বেশি খেতে ভালো লাগবে পিঠেটা। এবার নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। এদিকে আমি পুরটা নাড়াচাড়া করে তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে এখানে কাজু কিশমিশও দিতে পারেন, আমি কিছুই দেবো না। তো পুরটা আমার হয়ে গেছে, এখন তুলে নেব। তো এবার আমি পুরটাকে ঠান্ডা করে নেব। এবার আমি চমচম পিঠেগুলো তৈরি করে নেব। তো এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার আমি একটু চ্যাপটা করে নেব হাতের তালু দিয়ে। এই দেখুন বাটি শেপ করে নিয়েছি আমি। এবার আমি নারকেলের পুরটা মাঝখানে দিয়ে দিব। আর নারকেলের পুরটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন আমি মাঝখানটায় পুরটা বসিয়ে দিয়েছি খুব সুন্দর করে লম্বা করে। এবার আমি এভাবে করে মুখটা সেট করে নেব চেপে। এই চমচম পিঠেটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, যারা একেবারে পিঠে বানানো নতুন তারাও কিন্তু পেয়ে যাবে। তো হাতের মধ্যে দিয়ে একটু লম্বা শেপ করে নেব, যেহেতু আমি চমচম শেপ বানাচ্ছি তাই চমচমের শেপ আমি তৈরি করে নেব পিঠেটাকে। তো হাতের মধ্যে নিয়ে আমি একটু লম্বা শেপ করে নিয়েছি, চমচমে শেপ করে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এভাবে করে আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো একটা আমার চমচম পিঠে তৈরি হয়ে গেল। তার একটা আমি চমচম পিঠে তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে করে হাতে নিয়ে একটু গোল করে নেব। হাতে তালুটা দিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে নেব। বাটি শেপ তৈরি করে নিতে হবে পুরটা ভরার জন্য। আবার আমি পুরটা মাঝখানে বসিয়ে দিব। এবারে ধরে আমি এভাবে করে মুখটা বন্ধ করে দেব।
হাতে নিয়ে এভাবে করে একটু লম্বা করে নেব। এভাবে করে আমি আর একটা পিঠে তৈরি করে নিয়েছি চমচম। বানানো তো ভীষণই সহজ বন্ধুরা। তার একটা আমার চমচম পিঠে তৈরি হয়ে গেল। তো একেভাবে করে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। তো সবগুলো আমি চমচম পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর একটা ঝাঁঝরা থালা নিয়েছি, এ থালার মধ্যে আমি পিঠেগুলো সাজিয়ে নেব। তো একে একে পিঠেগুলো আমি ঝাঁঝরা থালার মধ্যে তুলে নেব। আর পিঠে ভাপাবার জন্য আগে থেকে আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি, জলের ভাপটাও চলে এসেছে। এ পর্যায়ে আমি পিঠের ঝাঁঝরা থালাটা বসিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে আমি 7 মিনিট জাল করে নেব, তাহলে পিঠেটা একেবারে রেডি হয়ে যাবে। তো পিঠেগুলো আমি মোটামুটি 7 মিনিট ভাপিয়ে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে, আর একদম ফুলেও গিয়েছে পিঠেগুলো। আর এই দেখুন পিঠেগুলো একদম নরম তুলতুলে সফট হয়ে গিয়েছে। তো পিঠেগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। তো পিঠেগুলোকে নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। আর কোট করার জন্য পিঠেগুলোর আমি নারকেলের গুঁড়ো নিয়েছি, নারকেলের গুঁড়ো দিয়ে আমি পিঠেগুলোকে কোট করে নেব। তো এবার আমি পিঠেটাকে কোট করে নেব, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এভাবে করে ঘুরিয়ে নেব। তোমরা চাইলে এটা না করতে পারো, কিন্তু করতে গেলে বেশ খেতে ভালো লাগবে আর দেখতে ভালো লাগবে। তো একটা পিঠা কোট করানো হয়ে গেছে আমার। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো এভাবে পিঠেগুলো আমি কোট করে নেব। তোমরা চাইলে এভাবে করেও খেতে পারো পিঠেগুলো। এভাবে করে কোট করলে দেখতে একদম খুবই সুন্দর লাগবে আর খেতেও খুবই সুন্দর লাগবে। এভাবে যদি কোট করানো যায় বন্ধুরা, কেউ বিশ্বাসই করতে পারবে না এটা পিঠে না মিষ্টি। তো পিঠে চমচমগুলোকে আমি সবগুলোই কোট করে প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন সাজার পরে কত সুন্দর লাগছে দেখতে। পিঠে দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না কি এই পিঠেটা কী দিয়ে বানানো হয়েছে। দেখলে বলবে কি এটা মিষ্টি, কিন্তু মিষ্টি না বন্ধুরা, কত সুন্দর পিঠেটা হয়েছে দেখুন, দেখতে একদম অসাধারণ লাগছে পিঠেটা দেখতে। আর একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি আমি।
আর এই দেখুন পুরে ঠাসা কত সুন্দর পিঠেটা হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে পিঠেটা। বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর ভাত দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায় বন্ধুরা, বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কতটা মজার হয়েছে পিঠেগুলো, আর মুখে দিলে মিলিয়ে যাবে, এত নরম তুলতুলে হয়েছে, কতটা মজার হয়েছে। যে দেখবে বন্ধুরা তারই কিন্তু খাওয়ার ইচ্ছে করবে আর জিভে জল চলে আসবে, কতটা সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, শীতের সময় তো অনেক রকম পিঠে বানিয়ে খেয়েছেন, দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে একবার হলেও আমার মতো করে পিঠেটা তৈরি করে দেখবেন, বাড়ির সকলে কিন্তু চেটে মুটে খাবে আর দারুণ মজা করেও খাবে আর দারুণ খেতে লাগে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আমার মতো করে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আমার চমচমের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।